নয়াগ্রামের বরাকাটি এলাকায় অসুস্থ ষাঁড়কে চিকিৎসার জন্য গোশালায় নিয়ে গেলেন স্থানীয় যুবকরা। কৌশিক মাহাতো, শঙ্কর মাঝি ও কল্যাণ মাহাতোর মতো যুবকরা বৃহস্পতিবার ষাঁড়টিকে একটি চার চাকার গাড়িতে তুলে প্রাণী সম্পদ দপ্তরের গোশালায় নিয়ে যান চিকিৎসার জন্য। উল্লেখ্য, গত 25শে জানুয়ারি বরাকাটি এলাকার একটি ষাঁড়ের চোখে পেরেক গেঁথে রয়েছে দেখতে পায় স্থানীয় মানুষ। ঘটনার পর ব্লক প্রশাসন ও নয়াগ্রাম থানায় খবর দিলে প্রাণী সম্পদ দপ্তরের চিকিৎসক এসে ষাঁড়টিকে চোখ থেকে পেরেক বের করেন। গ্রামবাসীদের দাবি, তারপর থেকে ষাঁড়টির আচরণের অসঙ্গতি দেখা দেওয়ায় যুবকরা চিকিৎসার জন্য গোশালায় নিয়ে যান ষাঁড়টিকে।
25/1/2026 তারিখ বোরাকাটি গ্রামের যে ঘটনাটি ঘটেছিল, নন্দী ষাঁড়ের চোখে যে লোহার পেরেকটি কেউ বা কারা ঢুকিয়েছিল, ওই সাপেক্ষে আমরা বিডিও স্যারকে জানিয়েছিলাম, আমাদের থানার আইসি স্যারকে জানিয়েছিলাম। ওনাদের পরামর্শ অনুযায়ী ওনারা পশু দপ্তর থেকে চিকিৎসার জন্য ডাক্তারবাবু পাঠিয়েছিলেন। ওনাদের ফার্স্ট ট্রিটমেন্টের পরে ষাঁড়টি আগের থেকে অনেকটাই সুস্থ, কিন্তু বর্তমান ওই ষাঁড়টির বিহেভিয়ার ঠিক দেখা যাচ্ছে না। যার জন্য আমরা পুনরায় আবার আইসি স্যারের সাথে কথা বললাম, বিডিও স্যারের সাথে কথা বললাম, প্রাণী দপ্তরের সাথে কথা বললাম। কথা বলার পরে সুস্থ কামনার জন্য আমরা পরামর্শ নিয়ে ভালো চিকিৎসার জন্য আমরা গোশালাতে চিকিৎসার জন্য আজকে নিয়ে যাচ্ছি।
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ডস স্কুল।
আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.